আগামী সাত দিনের মধ্যে চালু হচ্ছে স্বপ্নের মেট্রোরেল। তবে আপাতত বন্ধই থাকবে ক্ষতিগ্রস্ত হওয়া মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশন। বিকেলে সচিবদের বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই নির্দেশনা দিয়েছেন বলে জানা গেছে। ডিএমটিসিএল সূত্র জানায়, নিরাপত্তা সংক্রান্ত কিছু প্রক্রিয়া শেষ করে যাত্রী নিয়ে মেট্রোরেল আরও আগেও চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। আপাতত নানা দিক পরীক্ষা নিরীক্ষা করে দেখা হচ্ছে। কোটা সংস্কার আন্দোলনের সময় মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশন ভাঙচুরে ক্ষতিগ্রস্ত হওয়ায় Metro চলাচল বন্ধ করা হয়। এদিকে বৃহস্পতিবার থেকে আন্তনগর ট্রেন চলবে বলে জানিয়েছে রেলওয়ে বিভাগ।